আপনারা গ্রামের তরফ থেকে একটা অভিযোগ লিখুন না, ওই মেশিনটা চেঞ্জ করে দেওয়া হোক।
আমি কাঞ্জির কথা বলিনি, আমুল কোম্পানি বলিনি। এই কোম্পানি ব্যবসাটা চালাচ্ছে যে এই এই ডুপ্লিকেট ব্যবসা কতদিন চালাচ্ছে? কাঞ্জিকে আমি
কি ওয়েদার ছিল, এখন কি ওয়েদার দাঁড়িয়ে? গরু যত আরামে থাকবে, ওয়েদার তত ভালো থাকবে।
কাঞ্জি আজকে এখানে আমুলের দুধ নিচ্ছে, কোম্পানি মেশিন দিয়েছে, দুধ নিচ্ছে, কিন্তু মেশিনটা ওনাদের ব্যবসা আমাদের।
আমাকে একটু কথা বলতে দিন। দুধের আপনি যদি ভাবেন যে ফেব্রুয়ারি মাসে দুধের ফ্যাটের সাথে জুলাই মাসে দুধের ফ্যাট এক পাবো, এটা কোনোদিনই সম্ভব নয়। আপনারা সারা বছর রোদ ছিল, দুধের কি ফ্যাট পেয়েছিলেন? আজ তিন দিন আপনার গরুটা যখন কাদায় জলে দাঁড়িয়ে আছে, আজকের ডেটে দাঁড়িয়ে কি ফ্যাট পেয়েছেন? একই রকম পাচ্ছেন না তার থেকে কম পেয়েছেন?
আরে কত বত্রিশ তেত্রিশের বেশি দিনে একই।
অনুপাত কত? ওটা আপনার গরু যতটা
আজকে শুধু জল আর বৃষ্টি হচ্ছে বলে এটা নয়,
এবার ওয়েদার ওয়েদারের উপরে
হতে পারে,
আমার জানা নেই, আমি
কিন্তু এটা তো আমার একার প্রশ্ন নয়, এটা সবার প্রশ্ন। সেই জন্য ওনাদেরকে বললাম একটা মিটিং ডেকে চাষিদের সঙ্গে।
স্যার
ওরা যে চুরিটা করলো আমাদের তাহলে কি হলো? আমরা তো চোরকে ধরলাম।
দুধটা ওনারা হাতে লিখেছেন বলেছেন, আপনার যখন মোবাইলে যখন মেসেজ যাবে কতটা ঢুকলো আর কালকে কতটা লিখেছিল, ওইটা এসে জাস্ট একবার চেক করে নেবেন।
হ্যাঁ, সেটা আমরা কেন দেখতে যাবো স্যার? বলুন, আপনি বলুন।
তাহলে কে দেখবে, কে দেখবে? আরে ওনারা তো বলছেন যে যেটা কম আছে সেটা দিয়ে দেবেন।
না না, আপনি, আমি যদি চুরি ধরা পড়ি, আমি যেটা চুরি করছি সেটা দিয়ে দেয় শান্তি, আপনি বলুন।
তাহলে আপনার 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 যদি মনে হয় আগে নোটিশ নোটিশ দিয়ে নোটিশ দিয়ে এই এদিকে একজন আসুন না, চলে আসুন। দিয়ে দিতে হবে। ইংরেজি এত তারিখে অমুক কারণবশত বা অমুক তারিখ হইতে দুধ নেওয়া যাইবে না, বন্ধ থাকিবে। যেটা ওনারা জানতে চাইছেন যে দুধ নিয়ে এসে যাতে না দিয়ে ফিরতে না হয়।
আজকে বিকেলেও যেটা হয়েছে, কালেকশন চলছিল, উনি তিনজনের দুধও নিয়েছেন। কিছু চাষি এসে বলছে কালেকশন বন্ধ থাকবে।
সবাই তো বলেনি।
এই হচ্ছে চুরিটা এত বেড়ে গেছে, মানে লোকটা এত বেড়ে গেছে, মেশিনের পর মেশিন আসছে, তবুও তখন।
কোন channel? N H public T V, public T V N H.
বলে দাও ভাই, তোমার যা এইখানে চাষিদের নিয়েই একটা মিটিং করে।